আহ, আরব রাষ্ট্রে কত সুন্দর, আর গ্রামে আসি কি একটা পরিবেশ, নিজে করতাম ময়লা কাঁচরা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেফ হাল?
বালা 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 আছেন নি আপনি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইন্দা জান আরবি
এটার মানে কি?
মানে তুমি আরবি বুঝো?
কিছু কিছু আনের তো আগে এলাকার দেই না, আনে কে গে
আসলে আমার তো দেখবা না, আমি তো আরব কান্ট্রিতে থাকি, মাঝে মধ্যে দেশে আসি, একটু গ্রামের পরিবেশগুলো দেখি। আর আমার পাশের গ্রামের আমার বাড়ি, এদিকে একটু হাঁটতেছি, এই তোমার দেখছি, সালাম দিছি, এই জন্য কথা বলতেছি। আমার ওখানে বিজনেস আছে আরব কান্ট্রিতে, মাঝে মধ্যে দেশে আসি ঘুরি। আর আমার অনেক লোকের দরকার হয় এখন, এই জন্য এখন ঘুরতেছি, যদি কেউ যাওয়ার মতো এরকম লোক থাকে তাহলে নিয়ে যেতাম।
কি এখন ভাই আনের লোক লই যান।
আরে আমার কাজও তো এটা ভাই।
ভাইয়া আরে
মাফি মুশকিলা, মাফি মুশকিলা, ইয়াল্লা ইয়াল্লা, মাফি মুশকিল, উড়ো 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 উড়ো।
ভাইয়া এটার মানে কি? ভাইয়া আর লই যান ভাইয়া।
আরে তুমি কোনো চিন্তা করিও না, আমার কাছে বিষয় আছে, বহুত বিষয় আছে। এখন টিয়া হয়েছে তো চার পাঁচ লাখ টাকার দরকার, এখন এত টিয়া আসেনি তোর কাছে?
ভাইয়া আর কাছে তো এত টাকা নাই
Bye, have a great time.
টাকা তো এত টাকা না থাকলে কি করবা তুমি? তাইলে বেশি না, তিন লাখ টাকার ম্যানেজ করো, দেখি তোমার জন্য আমি একটা ভালো বিষয় দিব। আমার তো কোম্পানিতে অনেক লোক লাগে, তুমি তাহলে বাড়িতে যাই কথা তুই কইসাও, যদি পারো তাহলে টাকার ম্যানেজ করে আমার সাথে যোগাযোগ করো।
ভাইয়া, আমি নিজের দোকান
আমার নিজের কোম্পানি, দোকান মানে কি
বিজনেস।
বিজনেস, অনেক বড় বিজনেস। তুমি এরকম তোমার মতো শত শত ফলাফল আমার আন্ডারে কাজ করতে আছে।
আচ্ছা ভাইয়া আমি তাহলে বাইর যাই, আজ যে কথা কই।
আচ্ছা তো ঠিক আছে, তাহলে কথা কই তুমি আমারে জানাও।
ভাইয়া আপনারে কোনায় হাই ভাই?
আমার তো ফাইভ, এখন তোমায় আমার নাম্বারটা রাখো, এদিকে দাও,
দাঁড়ান লকটা খুলে দিই।
এই নাম্বারে আমারে কল দিবা, ঠিক আছে? এটা আমার বাংলাদেশি নাম্বার, এটাতে ফোন দিবা।
হ্যাঁ ভাইয়া আচ্ছা আচ্ছা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ।
কি রে হাঙ্গুনি যে কোনে আসিলি তুই?
আব্বা ওই গেছিলাম একটু বাজারের দিকে,
তখন এইভাবে গুললি হইব নি?
ওই না ওই বিদেশের লোক ওকে লগে দিয়ে হয়েছে, ইয়ে মানুষ বিদেশ লই যায়, ওই না আর কইছে লই যাব।
হ্যাঁ, তো কেন কেন নিবি কথা তুই কইছিস তুই তুই
হ্যাঁ কইছে দেন তিন চার লাখ টাকা লাগবো, কইছে লাস্ট তিন লাখ হইলে হইব।
অন বিষয় বালা দিব নি?
হ্যাঁ হিগে নিজের দোকান, হিগে নিজের সব।
তো তাহলে এক কাজ কর, তুই বাইরের দিকে যা, তাহলে টিয়ার ব্যবস্থা করি নাকি?
আচ্ছা জান না মিলে তুই বানাই।
আচ্ছা যা। আচ্ছা অসুবিধা নাই, টিয়ার লাই যা।
আচ্ছা
আসসালামু আলাইকুম ভাই, ভালো
ও আপনিও কি খবর?
ভাই? আছে আল্লাহ দিলে বলো, আপনার কাছে না দিছি ভাই। আর
কি লাগে খ ওয়াজান বন্ধ করি।
হুম ক।
ভাই কইতাম দেখেন হোলাকারে বিদেশ হার করি বুঝলিনি দেনা ওই আর অল্প কুকা টিয়ার দরকার, লাখখানি করলে সারে বুঝলিনি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
টিকিটটা করতাম হারিয়ে না, অনেক কাছে আছে আর কত লাখখানিক টিয়ার দাম যাবে নি ভাই।
আর মফিজের কামই তো হলো টেয়া তো মানে আর সিস্টেম তুই জানো নি,
হ্যাঁ জানি তো ভাই।
লাগে হাসচল্লিশ
ভাই মানুষে তো চল্লিশ করি লল জানা আবার হাঁচল্লিশ কিলে পাইছেন ভাই।
ওগুলো তো বিদেশি যাইব, এই কারণে একটু বেশি।
হ আচ্ছা ভাই ঠিক আছে, অন কিয়া করি মানে দরকার জন অন কিয়া করন লাগবে আর।
টেয়াকে তোর রাস্তার দিমু না, স্টাম্প লে বাইর চলি আইও।
তাহলে আমি বিয়েলের দিকে আই কেন?
বিয়েলে ন মাগরিব নামাজ হরে আইও, নামাজ হইয়ে বাই ধান দেবো মইতে আইও।
আচ্ছা ঠিক আছে বাবা। তো জাল আর হালা বুঝতি জানোস তো বাবা কেন ঋণ টিন করি শুধু টিয়া তোরা হারাই, ঠিক আছে নি? তোর আম্মাও অসুস্থ, ঠিক আছে নি? তুই সা তো আর আল্লাহ দিলে আর কেউ নেই।
আপনি কোনো টেনশনে করিয়েন না, আমি বিদেশ গেলে ঋণ টিন এটি কিচ্ছুই থাকতো না, চিন্তা করিয়েন না আপনি, বুঝছেন নি?
যাক আল্লাহ যেন সবার মনের আশা পূর্ণ করে, তো সাবধানে যাস, ঠিক আছে নি? আল্লাহ আল্লাহ মমিন তুই কত এয়ারপোর্ট নিয়ে আগায় দিয়া কই
বন্ধু আর আব্বা দিকে কত খেয়াল রাখ
আচ্ছা ঠিক আছে, চিন্তা করিস। আচ্ছা আজ যাই তো, আল্লাহ ভরসা।
যা টাকাটা
আজ দিয়ে
বন্ধু, আর আব্বা দিকে কত খেয়াল রাখ।
জান,
আচ্ছা আল্লাহ ভরসা, ট্রেনের সময় হয়ে গেছে।
যা আল্লাহ আল্লাহ যা আল্লাহ যা যা সাবধানে যাস।
যাই।
লাগা গেছে যে কতদিনে গেল কই, আগে তো ডেলি ডেলি ফোন দিত, অন কি হয়েছে অন ফোন টোনও দেন না, খোঁজ খবর হাইয়েন না। আর যে
ইয়ো কাকা, আপনি এনে কাম করার ওই গিয়া কে সানসা কদ্দুর গেলা আজন ফলাসের মতন লাগে লাগে লাজন
হ্যাঁ ফলেছে তো কিসে
এত রিয়ানা তো আসার এত বহুত দিন না খায় অবস্থা খারাপ, এত হুয়াই কেছে এত চিনি না তেরে
ও মার উঠে চলে গেছে গা, কি রে কেছে উতারছি ওই চলে গেছে কি রে কি কিছু উচিত আছে।
সান না ওই আয় তো আয় তো দে চিনি রে না, এত বেলে ইরে না খায় মরে গেছে কই।
ও বাবা রে আল্লাহ, ও কালা রে তুই আর মারি লাগে
আচ্ছা কান্দাকাটি করেন, বইয়েন বইয়েন, আল্লাহ ভরসা, একটা ব্যবস্থা হইব। বইয়েন বইয়েন, আয় চাই কি
আল্লাহ কি আরে করলাম, ও বাবা রে এটা কি ব্যবস্থা কর রে বাবা, ও বাবা রে, ও বাবা রে, ও বাবা।
কান দিয়ে নাই চাই কি করতাম, আর ব্যবস্থা করতে পারি কোনো চাই। আচ্ছা ঠিক আছে, আমি যাই।
ইল্লাল্লাহ। আপনিও
আসসালামু আলাইকুম।
কি তোর খবর কি?
ভাই খবর
ঘরে টোয়াই আইলে নাই, ওই হাতরে চাইলাম নাই, ইয়ে নেকা
ভাই ব্যাগেন তো জানে না নে
জানি কি রমু কে মরবো বাঁচবো এটা তো আজ জানার বিষয় না। আর তো টেয়ার দরকার, টেয়া যে দ দ না কথা ক না দেহ সাক্ষাৎ করো না, কারণটা কি?
ভাই, আই ওলা বিদেশ আর ওলা না খাই মরি রয়েছে, এটা তো ব্যাগে জানেন ভাই। আই নিজের এই সুখ হামাইতে পারি না, কর্মীগুলা মারি
আরে কে ভাই কে মরবো কে বাঁচবো আজ জানার বিষয় না। আট টেয়ার দরকার, আট টেয়ার দরকার, এটা হলো আর ব্যবসা। এখন আজ হলো মাসের বাইশ তারিখ, এক তারিখের এক তারিখের ভিতরে কেনে আট টেয়ারটা ব্যবস্থা করে দিবা তোমরা, তুমি ভাই দ, নইলে ভাই হুদ কাটা বাজাই তুই ভুলে যাইও না যে আর কাছে হাসশো টাকা দামের স্ট্যাম্প তোর রয়েছে।
ভাই, কর্মীগুলা মরে গেছে ভাই, আই ওর টিয়া কেন বুঝি ভাই, আর একটা উপায় বার করে দিন।
এটা এটা আর জানার বিষয় নাই, ওভার অ্যাক্টিং করিও না। হ্যাঁ খেয়াল রাখিও, এক তারিখে টেয়া না হইলে সাল্লিশ হয়ে যাবো, এটাকে মাথাত রাখিও। মনে যেন থা টে আনতে কত ননাইয়া ননাইয়া কথা কইটে আনছো, মানে কত রঙের কথা।
আরে আল্লাহ, শেষ ভরসা আই কত অপমানি হয়ে গেছে আল্লাহ।
স্যার, আপনারা যে অফিসের থেকে আমাকে এত চাপ দেন, সদস্যরা টাকা দেয় না কেন? এই সদস্য আপনি তাকে জিজ্ঞেস করেন, সে দুই মাসের
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যয় কিস্তি দিতেছে না।
আজকে দুই মাসের বকেয়া আপনার কাছে বাকি পড়ল, এ মাসের রানিং চলে গেছে আজ বাইশ তারিখ, এখনো টাকা আমরা দেন নাই। এখন বাধ্যকতা আমি এখানে আসতে হয়েছে আপনার কাছে।
স্যার আপনারা তো জানেন আমার ছেলেটাও বিদেশ হার করছি, না খাই না খাই ছেলেটা মারা গেছে, আপনার ফেসবুকে হারনো, আমি তো আর রুজি করিনি, আর কেউ নেই স্যার। আর
কে মরছে কে বাঁচছে এত কিছু জানার দরকার নাই। আপনি দশ তারিখের ভিতরে টাকা যদি না দেন তাহলে এটা আনের ব্যবস্থা নিতে বাধ্য হইব আমরা, বুঝছেন? দশ তারিখের ভিতরে টাকাটা দিয়ে আসবেন।
ভাই এক করতে কি দিব, কর্মীগুলো তো দুনিয়াতে নাই ভাই, আমি এক করতে কি দিব, আমি কোনো রকমে কৃষি কাজ করে সংসারটা চালাই স্যার। আমি কি করবো স্যার, আর একটা বুদ্ধি দেন না স্যার আপনারা।
কি
টাকা দিয়ে আসতে হবে, এত কিছু বলার নাই আমাদের আর।
স্যার।
আপনি এ মাসের ভিতরে সব টাকা দিয়ে আসবেন, বুঝছেন?
কিস্তিওয়ালা এত কিছু দেখে না।
আরে আল্লাহ, রে আল্লাহ, আর উত্তর তো নিজের নিজে যদি আরো যদি লই যেতে সাথে করি তাহলে যা ঝামেলা থেকে আল্লাহ আমি মুক্তি মুক্তি পাইতাম রে আল্লাহ, কি করতাম রে কোথা। এই সংসারটা তিলে তিলে গড়াইছি, আজ এই ওলা বিদেশ দি নিজে শেষ হয়ে গেলাম গো। আজ এই কিস্তি টিয়ালা বলি পয়সা হয়ে যায় করে আল্লাহ, তুই আল্লাহ আর ভাইটার হেফাজত করি আল্লাহ।
একজন বাবা কেবল স্বপ্ন দেখেছিলেন তার ছেলেকে প্রবাসে পাঠালে সংসারের হাল বদলাবে, কিন্তু স্বপ্ন বেচে দিল দালাল, কাগজে কলমে লিখল হাজারো প্রতিশ্রুতি। আর সেই ছেলেটা প্রবাসে না খেয়ে না ঘুমিয়ে দিন গুনতে গুনতে একদিন লাশ হয়ে ফিরল খবরের কাগজে। এদিকে গ্রামের সেই অসহায় বাবা দালালের কথায় ভরসা করে ব্যাংক থেকে কিস্তি তুলল, সুদখোরের কাছে মাথা নুইয়ে টাকা নিল। আর সে বাবার মাথার উপরে শুধু ঋণ আর ঋণ। দিন রাতে শান্তি কেড়ে নিয়েছে সুদের কিস্তি, নিজের ঘরবাড়ি পর্যন্ত হারিয়ে জীবিত থেকেও যেন জিন্দা লাশ। হ্যাঁ, এ বাবারা বেঁচে থেকেও মরে যান প্রতিদিন, কারণ তারা হারান সন্তানকে, হারান আশা, হারান জীবনের সব কিছু, শেষ ভরসা।